হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আমিও খুব খুব ভালো আছি। তো আজকের টপিক হলো গাছ নিয়ে, গাছ লাগানো নিয়ে। গাছ যেখানেই গাছ আছে, যেই দেশে হোক, যেই রাজ্যে হোক, যেই ডিস্ট্রিক্টে হোক, গাছপালা যেখানে আছে এখানে ঠান্ডা থাকবে। তো এখানে প্রচণ্ড গরম ছিল, তো আজকে অনেকদিন পর বৃষ্টিটা হলো। তো এই 2-3 দিন প্রচণ্ড গরম ছিল, তো এখন প্রচণ্ড বৃষ্টি হয়েছে সকাল থেকে, তো এখন হালকা হালকা কমতে আছে। তো এটা হলে ছাদের উপরে থেকে দেখাইতেছি আমি। তো এখানে ওয়েদারটা এখন ঠান্ডা হয়েছে, তথাপিও যেখানে যে ওয়েদার চেঞ্জ হয়ে গেছে আমাদের, আমি এখন ত্রিপুরা কৈলাস শহর থেকে বলছি, তা আমাদের যে ত্রিপুরার যে ওয়েদার আগে থেকে প্রচণ্ড চেঞ্জ হয়ে গেছে ওয়েদারটা। তো ওই জিনিসটা আমরা, আমাদের দোষ, আমরা গাছ কেটে ওই জায়গাতে গাছ লাগাই না। ওই জায়গাতে না হোক একটা ওই গাছটার জায়গাতে একটা গাছ লাগানোর চেষ্টা করবেন। ওইখানে না হলে একটা সাইডে টাইডে গাছ লাগান, গাছ বেশি বেশি করে গাছ লাগান, দেখবেন যে ওয়েদার চেঞ্জ হয়ে যাবে। যদি গাছ কেটে গাছ না লাগান, ওই হিসাবে আমাদের যে জনসংখ্যা তো ধীরে ধীরে বাড়ছে, তো ওই হিসাবে oxygen লাগবে চারিদিকে, যে oxygen টাই তো ঠান্ডা, যদি ওইটা লোক বেড়ে যায়, গাছ কমে যায়, তারপর oxygen টা পাওয়া কম পাবে। তো ওই হিসাবে বলছি সবাই গাছ কেটে যেখানে গাছ কাটেন আর গাছ কেটে গাছ লাগানোর চেষ্টা করবেন। আর যেখানে যে কোনো জায়গাতে, যেমন একটা ক্ষেত করছেন বা যারা রাবার লাগাচ্ছেন, আমাদের ত্রিপুরাতে এখন মেইন হলো রাবারটা লাগানো খারাপ না, তো এখন গাছপালা কেটে রাবার লাগানো হচ্ছে। তো এটা ওই যে গাছগুলার যে সংখ্যাটা কমে যাচ্ছে যখন, তো এটা সাইডে সাইডে অন্য গাছ টাছ লাগিয়ে দেবেন, চেষ্টা করবেন। আমি বলবো না যে রাবার লাগাবেন না, রাবার লাগান, এটাও একটা বিজনেসের ত্রিপুরার উন্নতি হচ্ছে এটা দিয়ে। তো ত্রিপুরার রাবার কিন্তু বহুত ফেমাস, তো ওই হিসাবে গাছপালা একটু সাইডে টাইডে গাছপালা লাগাবেন। আর সবাই সবসময় ভালো থাকার চেষ্টা করবেন, কেননা ওয়েদার এরকম হয়ে যাচ্ছে দিন দিন, সবার ঘরে তো এসি লাগানো সম্ভব না। আর এসি যার ঘরে একবার এসি লাগবে, ওরা আর অন্য জায়গাতে থেকে আর ভালো মানে ইয়ে করতে পারবে না। কেননা সবাই যেমন যারা কৃষিকাজ টিষিকাজ করবে, ওরা রোদে যদি না যেতে পারে, প্রচণ্ড যে গরম ছিল, এখনও প্রচণ্ড গরম। তো এখানে যে কৈলাসহরে বৃষ্টি হলো আজকে, বৃষ্টি হওয়াতে আজকে ঠান্ডা হয়ে গেছে ওয়েদারটা। তো আমি ওই হিসাবে বলছি গাছ লাগান, গাছ লাগান প্রাণ বাঁচান, যে একটা স্লোগান আছে গাছ লাগান প্রাণ বাঁচান। সবাই গাছ লাগাবেন, বেশি বেশি করে গাছ লাগান। আর আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য কিছু করে যাওয়ার চেষ্টা করেন। সবাই মিলেমিশে আমরা যদি ঐক্যবদ্ধ হয়ে কাজ করি, তো হয়তোবা ভবিষ্যৎ প্রজন্মের জন্য অনেক ভালো হবে। তো ওদের যে যুগ আসছে এখন, যেটা ছেলে পেলেকে সবাই আদর যত্ন করে লালন পালন করে। তো এখন যেমন মোবাইলের যুগটা বেশি হয়ে গেছে, খেলাধুলার অ্যাক্টিভিটিটা কমে গেছে। তো যদি গাছপালাও কমে যায়, oxygen টা কমে যায়, তো ভবিষ্যতে ওদের প্রচণ্ড ক্ষতি হয়ে যাবে, প্রচণ্ড রোগ ব্যাধি থেকে মুক্তি পাওয়া বহুত মুশকিল হবে। যেমন দেখবেন যে গ্রামে যারা থাকে ওদের থেকে শহরের লোকেরা বেশি অসুস্থ হয়ে পড়ছে, কেননা ওখানে গাছপালা নেই, পলিউশনটা বেশি। আর গ্রামে গঞ্জে গাছপালা আছে, পলিউশন কম, অসুস্থতা কম হয়। তো ওই জন্য সবাই গাছপালা লাগান। টাউনে যেখানে না লাগানো যায়, যেমন দেখেন এই যে ছাদ, ছাদের উপরও গাছ লাগানো যায়, টবের মধ্যে গাছ লাগানো যায়, আম হোক, কাঁঠাল হোক, ফল গাছ লাগান, যে কোনো গাছ টাছ লাগান, ওটা টবের মধ্যে সুন্দর করে সাজিয়ে গাছ লাগানো যায়। তো এটা ভাববেন না যে টাউনের মধ্যেও গাছ লাগানো যায়, টাউনের ছাদের উপরে হোক, সাইডে টাইডে হোক, সবাই বাড়ি বাড়ি কয়েকটা গাছ লাগান, একটা ওয়েদারটা সুন্দর থাকবে, oxygen ভালো দেবে। তো গাছপালাকে অযথা গাছ কাটার চেষ্টা করবেন না। আর সবাই ওই জিনিসটার প্রতি যদি ধ্যান রাখেন, গাছ কাটার পর যদি গাছটা কাটে ওই জায়গাতে না হোক অন্য একটা সাইডে ওইটার হিসাবে একটা গাছ লাগিয়ে দেওয়ার চেষ্টা করবেন, তখনই এই সমাজ, এই যে ভবিষ্যতের প্রজন্মের জন্য খুব ভালো হবে। আর না হলে গাছ যদি আমরা ঠিক টাইমে না লাগাই, গাছ শুধু কাটতেই থাকি, তাহলে আমরা পার হয়ে গেলেও আমাদের ভবিষ্যতে যারা আসবে ওদের প্রচণ্ড ক্ষতি হবে। সবাই আমরা দৃঢ় প্রতিজ্ঞা নিতে হবে যে আমরা গাছ লাগাবো, আর গাছ লাগাবো আর প্রাণ বাঁচাবো, ওই প্রতিজ্ঞাবদ্ধ হয়ে আমরা কাজ করব সবাই। আর যদি গাছ কাটি, গাছ একটা লাগাবো, একটা কাটবো, একটা লাগাবো গাছ। যদি গাছটা কেটে না লাগাই তাহলে এটা আমাদের ভুল, আমরা আমাদের নিজের ক্ষতি করছি। তো সবাই চেষ্টা করবেন গাছ লাগিয়ে, গাছ মানে গাছ কেটে যদি কাটেন গাছ, ওটার প্রতি একটা গাছ লাগাবেন। আর এখন দেখেন ওয়েদার, এখন আছি কৈলাস শহরে, সকাল বাজে 9:30। তো 9:30টার যে ওয়েদার খুব সুন্দর, আর বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি হয়েছে এখানে সকাল থেকে, প্রচণ্ড বৃষ্টি, 4 ঘন্টা লাগাতার বৃষ্টি হয়েছে, 4 4.5 ঘন্টা। এখন ওয়েদারটা খুব সুন্দর ওয়েদার হয়েছে। তো হয়তো 2-3 দিন প্রচণ্ড গরম আসছিল, ওই গরমটার সময় আমরা মানে এহসাস করছি যে গাছপালা না থাকলে কি হয়। প্রচণ্ড গরম আসছিল, প্রচণ্ড গরম। তো ওই হিসাবে আমরা বলছি সবাই আমরা প্রতিজ্ঞাবদ্ধ হয়ে যদি গাছ কাটি আমরা গাছ লাগাবো, আর না কেটেও রাস্তার ধারে ধারে বা আমরা যারা স্কুলের সংস্থা আছে, এনএসএস আছে, তারপর যারা ক্লাব আছে, ওরা চারিদিকে গাছপালা লাগান। তখন গাছপালা লাগিয়ে সমাজের জন্য কিছু করার চেষ্টা করেন, আর আমরাও করব, সবাই মিলেমিশে গাছপালা লাগান আর ওয়েদার পরিবেশটাকে সুস্থ রাখেন, ঠান্ডা রাখেন। শহরে প্রচণ্ড বৃষ্টি, কয়েকদিন প্রচণ্ড গরম হয়েছিল, এখন 2-3 দিন প্রচণ্ড গরম আসলে, তো এখন বৃষ্টি হয়েছে। এই যে দেখেন প্রচুর বৃষ্টি, এখন প্রচণ্ড বৃষ্টি হইতেছে, প্রচণ্ড বৃষ্টি। এখন দেখেন এই যে জায়গাটা, এখন ছাদের উপর থেকে দেখাইতেছি, খুব খুব মানে সুন্দর ওয়েদার হয়ে গেল। এখন ওখানে যাওয়া যাইতেছে না, বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি। এই যে এখন বৃষ্টিটা প্রচণ্ড হয়ে যেতেছে। আর কোন কোন জায়গাতে বৃষ্টি হইতেছে কইবেন। এখন সকাল বাজে মোটামুটি 9:15, প্রচণ্ড বৃষ্টি। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে। যদি গাছ টাছ লাগানো হয়, গাছ যদি কম থাকে বৃষ্টিও আসবে না। এখানে যেমন বৃষ্টি হচ্ছে, তো মনে করবেন না যে এখানে গাছপালাও বেশি আছে, বেশি না, কিছু কিছু থেকে ওটা হচ্ছে, কিন্তু রেগুলারিটি হবে না।
তো গাছপালা, যত গাছপালা থাকবে তত বৃষ্টি হবে, ওয়েদার সুন্দর থাকবে, পরিবেশটা পলিউশনটা মুক্ত হবে। যেমন গাছ oxygen ছাড়ে আর কার্বন ডাইঅক্সাইডটাকে ওরা গ্রহণ করে, তো oxygen টাকে ছাড়ে ওরা। তো গাছ মানুষের প্রচণ্ড হেল্প করে গাছ। তো ওই হিসাবে গাছপালা লাগান সবাই, আর গাছ কাটবেন না, অযথা গাছ কাটা থেকে দূরে থাকুন। আর সবাই সবসময় সুস্থ থাকুন, পরিবেশকে এবং সমাজকেও সুস্থ রাখুন। সবাই যতক্ষণ আমরা সবাই প্রতিজ্ঞাবদ্ধ না হব যে আমরা গাছ যদি একটা গাছ কাটি, ওটার প্রতি একটা বা দুটা গাছ আমরা লাগাবো, তখন সমাজের প্রতিটা শ্রেণীর লোক আমরা যদি চেষ্টা করি তাহলে হবে, সব কিছু পরিবেশটা সুন্দর হবে, ওয়েদার ভালো হবে, পরিবেশ ঠান্ডা হয়ে যাবে একবার। তো সবাই সবসময় চেষ্টা করবেন, একটা গাছ যদি কাটেন ওটার প্রতি দুটা লাগান, তিনটা লাগান। আর যেটা ক্লাব আছে, কোনো সংস্থা আছে, সামাজিক কার্যকর্তা আছে, ওরা তো গাছপালা লাগায়, প্রচণ্ড লাগায়, আরও যাতে বেশি বেশি করে ত্রিপুরাতে গাছপালা লাগায়, এটা আমি বলবো। আর আমরাও চেষ্টা করবো সবাই গাছপালা লাগানোর জন্য। আর সবাই সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমরা আজকে থেকে প্রতিজ্ঞাবদ্ধ হব, আমরা একটা যদি গাছ কাটি দুটো গাছ লাগাবো, আর অযথা গাছ কাটবো না, আর সবসময় সমাজকে সুস্থ রাখবো, সবাই এক হয়ে আমরা গাছপালা লাগাবো। ওকে। যদি আমরা গাছ কেটে গাছ না লাগাই, ওয়েদার যদি ঠান্ডা না থাকে, বা তখন আমরা যারা কৃষিকাজ করছে বা আমরা যে যেই কাজ করছি, তো আমরা যদি কৃষিকাজ করার লোক যদি খেতে খামারে না যেতে পারে, তাহলে আমরা আমাদের পেট ভরা মুশকিল হয়ে যাবে। আমরা ভাবছি যে ওরা কাজ করছে, আমরা তো পয়সা দিয়ে কিনে নেব, ওই সময় থাকবে না, এমন একটা যুগ আসবে, থাকবে না, ওরাও পরিশ্রম করতে পারবে না। বেশি ওয়েদারটা খারাপ হয়ে গেলে, ওয়েদার গরম হয়ে গেলে, রৌদ্র বেশি থাকলে কীভাবে যাবে, সবসময় ছাতা নিয়ে কাজ করা যাবে না। তো ওই হিসাবে আমরা সবাই প্রতিজ্ঞাবদ্ধ হয়ে গাছ লাগাবো আর সমাজকে সুস্থ রাখবো, ঠান্ডা রাখবো সবসময়। আর বৃষ্টিও যাতে হয় ওই হিসাবে গাছ লাগালে প্রচণ্ড বৃষ্টি হয়, আর বৃষ্টি হলে ওয়েদার ঠান্ডা থাকবে, সুস্থ থাকবে। এখন যেমন বৃষ্টি হয়েছে, যত পলিউশনই হোক, যে বাতাসের মধ্যে পলিউশন যেটা ছিল বৃষ্টির সাথে এটা সব নিচে চলে গেছে, এটা এখন ফ্রেশ হয়ে গেছে। আবহাওয়াটা ফ্রেশ হওয়াতে এটা খুব ভালো বৃষ্টি হলে আর ঠান্ডা ওয়েদার থাকবে। ঠিক আছে, সবাই আমরা গাছ যদি কাটি একটার জায়গায় দুটা গাছ লাগাবো। ঠিক আছে, সবাই সবসময় সুস্থ থাকবেন, ভালো থাকবেন।